হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Alamin, welcome back to my new another vlogs. তো গাইস আজকে আমরা যাব চালতে বানানি খাইতে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন যে আমরা চালতে বানানি কিভাবে কিভাবে কি করি, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো গাইস আজকে আমরা এই গাছটা দিয়ে চালতে পারবো। বড় ভাই মিয়াত এখান থেকে চালতে পারবে, এখান থেকে
আমি এখন আছি ক্যামেরাম্যান ধারণ করে।
দেখা যাক, দেখি স্যারে পারমিশন দিলে এখান থেকে পারবো। মিয়াদ ভাই এখান থেকে হেড।
চালতিগুলো দেখা রে ভাই,
তো স্যারে নেই ভাবতে আছে যে আমাদেরকে পেন্ডিং এ রাখবেন, অ্যাপ্রুভ করবে। স্যারে লাইব্রেরি যাচ্ছে।
ওই
তো আমাদের পারমিশন নেওয়া শেষ, আমাদের অ্যাপ্রুভ করা হয়েছে। বড় ভাই মিয়াদ কাছে উঠতে আছে, বড় ভাই ওঠেন
ওই রাখা দে, রাখা দে, রাখা দে।
আস্তে আস্তে।
মিয়া কাম করিস, ওই পাশে ওই পাশে পাশে হালাবে কাজ গাড়ি যায়। আমার দিকে ফিরে দেখ, আমি হচ্ছি রিপোর্টার পিঙ্কি, ক্যামেরাম্যান ধনুর্জয় সঙ্গে আসে আমি
কামিং
I am helper,
ওই যে দেখো
helper মিয়াদ ভাইয়া ওই উঠে উঠে গেছে, আপনারা
আমি হেল্পার।
এই যে এই কাছে নিয়ে এই
অবশ্যই দেখতে পাচ্ছেন বান্দরের মতন ঝুলতেছে।
এই এই খাওয়া নিয়ে এই খাওয়া। তো গাইস আজকে এই যে ভয়ানক জিনিসটা খাওয়া হবে চিনিগুলো দিয়া।
তো গাইস আপনারা যে জিনিসটা দেখতে আছেন এটা ইনটেক মাল, এটা দেশি না বিদেশিও না, এটা হলো যে ইয়া মঙ্গল গ্রহ থেকে আনা।
Russian Russian
মঙ্গল গ্রহ থেকে। হেই
and beautiful and talking so guys, আপনারা তো বুঝছেন আমার কথাটা, কি বুঝছেন এটা তো আমি জানি না, কিন্তু আমার একটু বুঝিয়ে দিলে ভালো হইতে। এখন এই এই যে আমি যে খাইতেছি এই জিনিসটা আপনারা তো কোনোদিন দেখেন নাই।
খাইছি দেখতেছে এলা লাস্টের লাড়ি গেলে কমিতে টেলিফোন হইছে।
টেলিপোর্ট হয়ে আসছে, টেলিপোর্ট। আপনারা বুঝতে পারছেন, না বুঝলে আমরা বুঝিয়ে দেবো। সেম আছে আমাদের ট্রান্সলেট বাসার।
হ্যাঁ ইয়েস।
ওই নৌকোতে পারতে পারি উড়ি ধরবে।
ছবিগুলো দেখে
চাটে দিতে কইছে।
পাঁচটা পার, দশ বারোটা পার।
ওই নয় আটটা নয়টা পারবি, এমনিতে হ্যাঁ দিবি সাইড মনে হয় সাইড। Oh my god, oh my god, এই দেখো কতগুলা তিন গ্রহের প্রাণী। এইসব প্রাণী কোত্থেকে আসছে জানি না,
মগের মুলুক নাকি?
এইসব কোন গ্রহ থেকে প্রাণীগুলো আসছে সেটা তো জানি না, কিন্তু আসে আমাদের কাছ থেকে এক্সের খাবার খাবারগুলো নিতে চাইতেছে, কিন্তু আমরা তো দেবো না, কারণ আমরা তো অনেক ভয় পাই। বাসটা দে, আর বাসটা দে।
জানি ভাই বোর্ড
এই এই যে আমাদের মিস্টার
মিস্টার অ্যালেক্স
অ্যালেক্স সবুজ ই ই করতে।
তুমি এগুলো আনো, আমি এগুলো দেখি।
আল্লাহ বাসে যাইবে না বাড়িতে নাম। সো গাইস আপনারা দেখতে আছেন যে আমাকে চালতে পারা শেষ বিশাল।
গাইস আজকে আজকে যে গাইস খাউন যে হবে গাইস, তোমরা যদি থাকতা তাই তোমরাও পাইতা।
এককালে একটা গাবলা লুম গাবলা লইয়া
ও মাই গড। হ্যাঁ, এই সম্পর্কে তুমি কিছু বলো, তুমি কি খাইতে রাজি? হ্যাঁ, জোরতে কইতে পারো না নাকি?
তো গাইস এখন আমরা চালতেরা সেদ্ধ করতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন
এবারে কি এদিকে আমি কবি কি জানিস, আমরা জ্বালামুখীর মধ্যে চালতে দিয়ে চালতে গরম কর
জলামুখী
চাইতে দিয়ে পানি গরম করতে আসি।
আগ্নি অগ্নি।
আগ্নি।
হ্যালো গাইস, আমরা পানি দিয়ে চালতে গরম করতে আছি হোগারটা লাঠি দিয়ে।
তো আপনার সম্পূর্ণ দেখতে দেখুন।
না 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 কবি চালতে দিয়ে পানি গরম।
গাইস আমরা কাঠ দিয়ে
তো দেখতে আছেন শেফ সিয়াম বসে বসে আগুন ধরাইতেছে, আমার হেল্পার গেছে আবার ওদিকে।
বসে বসে কাঠ দিয়ে আগুন ধরাইতেছে।
এই দেও না ফেসবুকে, ফেসবুকে ইউটিউবারে করে না, ফেসবুকে করে না,
সো গাইস আমাদের রাঁধুনিগুলো কিন্তু একের
শেফ রাঁধুনি কি শেফ?
ওই
ও শেভ করে না, শেভ করে দিদি
শেপ শেপ তো তোমরা না ভাই,
শেভ তোলাম আমি,
যে এই পাকা এটা কয়।
ওই হেল্পার, ওই আমার হেল্পার দুইটা। সর্বপ্রথম আগুন লাগাইছিল কেটা?
ওই যে শীষ, এই যে শীর্ষ, এই যে আগুন লাগাই আলার মার খেয়ে না আন্তরিক।
কিন্তু আগুন ওই লাগাইছে। তো গাইস যাচ্ছি, আমাদের কাজ শেষ সম্পূর্ণ। এখন আমরা যাচ্ছি নদীর পাড়ে, নদীর পাশে বসে বানাইয়ে খাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো গাইস আমরা নদীর পাশে চলে এসেছি, তো এখান দিয়ে আমরা বানাই খাবো। তো সব সরঞ্জাম নিয়ে আসছি এখান দিয়ে। মেয়েদের কাছে ধনে পাতা, আলামিনের কাছে লবণ, এই এই হচ্ছে
না দা মুনা হাত দিয়ে,
কাঁচা
না না তুই দিয়ে হাত দিয়ে দা, যা ভাই যা মুনা যা।
মরিচ আর এই চিনি, আর হচ্ছে আমাদের শান্তি।
সবাই হাত দেবে, এক করে চাপে বিলে নাহলে কাম হবে না, এক কুকুর না চাপলে কাম হবে না।
আলাম দা আটা দিয়ে
হাত সবাই হাত দো। এই রাত
আলামিন যাও, আটা ধুয়ে এসো।
এক পাট করতে পারলে
তো আগে বানাই লই তারপর।
আলামিন আমি লঙ্গি জাগাবো।
ওই আমি বাজে না খা, এরা সিম মার দোষ না।
আলামিন পাও তো সিম মার দো।
এবারে একটা দুই আর একটা দুই পিস।
দুই দিকে সাপ মারা গেল।
ও তো গাইস ও মাখামাখি শেষ, খাওয়ার পালা।
এখন কি খাওয়ার পালা কিন্তু এখন হ্যাঁ
তা যারা যারা খান না
চিনি না দিয়ে আর দিস না, কি করো বেটা?
সিম অল্প দেয় নাকি?
কি কি দিতেছেন ভাই বলে দেন।
ছেড়ে দে, হ্যাঁ ছেড়ে দে।
রেসিপিতে আছে লবণ, চিনি, মরিচ, ঝাল টুকরা,
টুকি
হ্যাঁ, তারপর আছে যে আমাদের স্পেশাল ফরেন্স থেকে আনা।
হ্যাঁ রাতারা এই দিয়া
তো গাইস আমরা বানানো শেষ, তো সবাই খাইতে আছে।
Hey guys, yo yo Honey Singh.
Video কর, ভিডিও কর আলাম।
এই দেখেন একজনে এত ভালো হয়েছে, মানে টানাটানি করে,
আমি
এত ভালো হয়েছে যে এত টানাটানি করে তারা,
আজকে দেখো একটা ইউটিউবার, ওই অনেক ইউটিউবার একটা ভিডিও দাও টিকটকে,
টান দে, টান দে।
ওরে এত টানাটানি করে।
ওই যে আর গান আছে না
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
এ বড়া।
আসসালামু আলাইকুম।